তুমি একটু হাত দেখিয়ে দাও বন্ধু। আমরা এখন ফাইনালি চললাম প্রিন্সেপ ঘাট।
আমাকে না, হ্যাঁ হ্যাঁ জয় রক।
সবাই এসে গেছে, আরও দু একজনের জন্য ওয়েট করছি, তাদের জন্য ওয়েট করছি।
এ অভি ডাইরেক্ট চলে যাবে।
আমরা এখন এই অগ্রবাণী ক্লাবের সামনে দাঁড়িয়ে আছি, এখান থেকে আমরা বাস ধরবো।
নিজের মুখটা দেখা, আমি আমি দেখিয়ে দিচ্ছি তোমার।
বাপ্পাদা বসে পড়েছে, আমাদের দুজন আসবে এখন আরও। আর সবাই হাই করে দাও, অরিত্র, বাপ্পাদা, অঙ্কুশ, একবার হাই দেখিয়ে দাও।
জয় রক।
রাহুল, রাহুল, ওই রাহুল, রাহুল দুটো। বাবু তুমি সিঁড়ির মাঝখান দিয়ে একবার হাই করে দাও। টুবাই, আমাদের সবথেকে বড় তাল গাছ। দুশো উনচল্লিশ চলে আসলো আমাদের। এই আমরা এখন বাসে করে সবাই যাচ্ছি প্রিন্সেপ ঘাট।
এ ভাই আয় রে, এ অরিত্র।
টুবাই আর বাকি সদস্য ওইদিকে।
আগেকার দিনের ওই পুরোনো গয়না নিয়ে দেখবি হাতে, আর এখনকার দিনের পুরোনো গয়না হাতে নিয়ে দেখবি।
সবাই একবার তাকাও পেছনে।
সবাই একবার টাকা পিছনে ঘাপ করে ঘুরিয়ে আসি, ঘাপ করে ঘুরিয়ে আস সবাই পিছনে।
এ কচি
বলছি ঘোর ক্যামেরা ভিডিও হচ্ছে।
বলো কি বলবে? আমি তো এখন তো এডিট করবো ভাই।
জয় রক।
এই কে বলছে?
কে বলবে?
হর হর মহাদেব।
তুমি কি আমার হবে বলো, তুমি কি আমার বলো, এসো সাহসী আও গান ডুবা ডুবে যাও।
কিসের চাহিদায় ঘর ছাড়া তুই পৃথিবী, কোন চাওয়া পাওয়ায় দিশেহারা।
ঢুকবো আমি, ঢুকবো, ঢুকবো দাঁড়া।
এই ভাঙা চোরা বুক নিয়ে অবাধ্য সুখ নিয়ে স্বপ্নের আঁকা মুখ চলেছে খুঁজে। ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজ পাখি, খালি হাতে কানামাছি খেলে যায় কার সাথে মুখ বুজে। তুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, তুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা। আজ হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
जब कोई मुश्किल पड़ जाए देना साथ मेरा। पद सारे ग रे रे सा, पद सारे ग रे रे सा, मा ग रे, पद सारे ग रे रे सा, पद सारे ग रे सा, पा मा ग रे सा, पद सारे ग रे रे सा, सा रे ग मा मा ध ध पा, सा नी ध नी ध प ध प म प म ग, सा नी ध नी ध प ध प म प म ग, सा नी ध नी ध प ध प म प म ग प ग प। चलो मजा আসলো, thank you so much, keep killing it bro.